এবং চেয়ারপারসন, অন্যদিকে ত্রিকালদর্শী, যিনি মামাটি মানুষের জন্য সদা জাগ্রত মহাপ্রাণ মহাজীবন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় যারা সৈনিক, তাই জন্য আমাদের প্রত্যেকটি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি সারথি আছেন, সে জুলাই দিনটির কথা মনে পড়ে। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় অবিভক্ত যুব কংগ্রেসের সভানেত্রী, যুব কংগ্রেস নির্বিচারে লাঠিচার্জ, টিয়ার গ্যাস চালিয়ে ক্ষান্ত হয়নি, ট্রিগার দিয়ে টিপে তারা গুলি বর্ষণ করেছিল। তাদের 13টা তাজা তরুণ প্রাণ আত্মাহুতি দিয়েছিল, রক্তে লেখা আলপনা এঁকে দিয়েছিল কলকাতা মহানগরীর রাজপথের বুকে। মানুষ আহত হয়েছিল, মহিলা, পুরুষ, ছাত্র, যুব নির্বিশেষে, এবং কয়েক হাজার মানুষ সেদিন যুবকর্মী টিয়ার গ্যাসের আহত হয়েছিল। প্রত্যেকটি মেডিকেল কলেজ হাসপাতাল, মেডিকেল কলেজ, এনআরএস, আরজিকর, ন্যাশনাল মারাত্মক আহত হয়েছিলেন। এবং আমরা কয়েকজন জুনিয়র ডাক্তার নিয়ে এবং আমাদের যারা মেডিকেল টিমে ছিলেন, তদানীন্তন যে কংগ্রেসে ছিলেন, যে চেনা পরিচিত তাদের ঘরের ছেলেরা ফেরেনি, তারা কোথায়, তারা মৃত না জীবিত, সেটির জন্য মানুষের ভিড় ছিল অত্যন্ত স্পর্শকাতরভাবে সবাই কান্নায় ভেঙে শোভনদেব চট্টোপাধ্যায়, সৌগত রায় থেকে আরম্ভ করে অনেকে। এবং 93 সালের পর থেকে 94 21শে জুলাই থেকে এই গতবারের 21শে জুলাই অবধি মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত হৃদয় দিয়ে, মনন দিয়ে, চিন্তন দিয়ে প্রতিটি শহীদ পরিবারে মা ভাই বোনকে নিয়ে এসে তার বাড়িতে নিয়ে ব্যর্থ। আমরা আরেকটা শহীদ দিবসের দিকে এগিয়ে যাচ্ছি পায়ে পা দিয়ে। 21শে জুলাই পডিয়ামে যে যেখানে থাকুক, 98 সালের পার্থক্য, তরমুজ তত্ত্ব, ভেতরটা লাল বাইরেটা সবুজ, তার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মূল্যায়ন করেছিলেন যে তদানীন্তন তরমুজ কংগ্রেস দিনও জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যের হাত থেকে পশ্চিম বাংলার ক্ষমতার মসনদের ছড়ি বা কর্তৃত্ব নিতে পারবে না। রাতের অন্ধকারে।